তারপর তাদের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হয়। একদিন জঙ্গলে এক কাঠুরে কাঠ কাটতে আসে। সে যেই না কাঠ কাটতে যাবে অমনি কোথা থেকে একটি বাঘ তার দিকে এগিয়ে আসে। কাঠুরে বাঘকে দেখে খুব ভয় পেয়ে যায় এবং ওখান থেকে দৌড়ে পালায়। সে তাড়াতাড়ি বাড়িতে চলে আসে এবং তার বউকে সবকিছু বলে। তারপর সে তার গ্রামের সবাইকে ওই ঘটনাটা জানায়। পরের দিন গ্রামের দুজন প্রধানের কাছে যায় আর তাকে সবকিছু বলে। পরের দিন প্রধান একটি বন্দুক ও পুলিশ নিয়ে সেখানে যায়, কিন্তু বাঘকে দেখতে পায় না। একদিন একটা ছোট ছেলে ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে সে দেখে একটু দূরেই কি যেন একটা দাঁড়িয়ে আছে। সে একটু ভালো করে যেই দেখল, তার চোখ দাঁড়িয়ে গেল। সে দেখল একটি বাঘ সেখানে বসে আছে। সে ভয়ে দৌড়ে সেখান দিয়ে পালায়। একটি নেকড়ে সেই জঙ্গলে আসে। পরের দিন সেই বাঘটি ওখান দিয়ে হেঁটে আসছিল, আর সে ওই নেকড়েকে দেখে খুব রেগে যায়। তারপর তাদের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হয়।